শনিবার দিন ভুল করেও করবেন না এই কটি কাজ। আজ 21শে জুন শনিবার। শনিদেব হলেন কর্মফলদাতা। শনিদেব শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং কঠোর পরিশ্রম পছন্দ করেন। আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমনই ফল আপনি লাভ করবেন। আজ যেহেতু শনিবার, শনিবার দিনটি কিন্তু সম্পূর্ণই শনিদেবের উৎসর্গকৃত। এস নামের প্রত্যেকটা মানুষ যেহেতু সংবেদনশীল এবং আবেগপ্রবণ প্রকৃতির হয়ে থাকেন, তাই তাদের জীবনে দরকার শৃঙ্খলার। অবশ্যই এস নামের প্রত্যেকটা মানুষই কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। কঠোর পরিশ্রম করে তাদের সমস্ত কাজ নির্বাহ করেন, কিন্তু তাদের জীবনে আজকে আমি ৫টি ভুলের কথা বলবো, যে ৫টি ভুল করলে তারা বিপদের সম্মুখীন হতে পারেন বা শনিদেবকে রুষ্ট করতে পারেন। তার আগেই বলি বন্ধুরা, নমস্কার। ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। যারা চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শুরু করার আগে আরও ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হল এস। বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে যাদের নাম শুরু, তাদের জীবনে প্রতিনিয়তই দুঃখ দুর্দশা বর্তমান। তারা যদি এই শনিবার দিনগুলিতে প্রত্যেকটা শনিবারেই এই কাজগুলি করেন ভুল করেও, তাহলে আপনাদের জীবনে আরও দুঃখ দুর্দশা কিন্তু নেমে আসবে। সেই ৫টি ভুলের কথাই আলোচনা করে নিই। প্রথমেই যেটি বলবো সেটি হলো ধার দেওয়া বা ঋণ দেওয়া। এই শনিবার দিনটি অর্থ লেনদেনের জন্যে একদমই উপযুক্ত নয় জ্যোতিষশাস্ত্র মতে, বিশেষ করে সেটা যদি হয় কোনো ঋণ বা ধার সংক্রান্ত।
শনিদেব অর্থ লেনদেনের ব্যাপারে কিন্তু শৃঙ্খলতা পছন্দ করেন। আর তাই যদি আপনি ভুল করেও শনিবার দিন ঋণ নেন বা ধার দেন বা নেন, তাহলে কিন্তু সেই ধার শোধ করা খুব কঠিন হয়ে পড়বে আপনাদের জন্যে, যার কারণে কিন্তু আর্থিক সংকট দেখা দেবে। শনিদেব কিন্তু কোনো ধরনের অনিয়ম পছন্দ করেন না। এই ধার দেওয়া বা নেওয়া এর কারণে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অবনতি হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা আসতেই পারে। আর তার কারণেই এই ধার দেওয়া থেকে বিরত থাকুন। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো তেল এবং লোহার কোনো জিনিস কিনবেন না। তেল এবং লোহা এই দুই হচ্ছে শনিদেবের সাথে সম্পর্কযুক্ত। তাই শনিবার দিনটিতে যদি আপনারা ভুল করেও তেল বা লোহার কোনো জিনিস কিনে ফেলেন, তাহলে আপনাদের জীবনে যে সমস্ত খারাপ দিকগুলি আসবে তার মধ্যে অন্যতম হল দুর্ভাগ্য এবং অশুভ শক্তি। এই তেল এবং লোহার জিনিস কিনলে অশুভ শক্তিকে কিন্তু আকর্ষণ করবেন আপনারা নিজেরাই। জ্যোতিষশাস্ত্র মতে যদি তেল বা লোহার জিনিস কেনেন তাহলে আপনাদের স্বাস্থ্যেও ক্ষতি হতে পারে শনিবার দিন। তৃতীয় যে বিষয়টি বলবো, শনিদেব হলেন ন্যায়ের প্রতীক। তাই শনিবার দিন কোনো রকম ঝগড়া অশান্তির মধ্যে যদি আপনারা জড়িয়ে যান বা ঝগড়া যদি করেন, সেটি শনিদেবকে অসন্তুষ্ট করে চরমভাবে। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব শান্ত এবং ধীরস্থির প্রকৃতির হয়ে থাকেন, পছন্দ করে থাকেন। আর তার কারণেই এই সমস্ত ঝগড়া অশান্তি যদি হয় তাহলে কিন্তু আপনাদের জীবনে যেমন চরম তিক্ততা আসবে, তেমনি মানসিক অবসাদের মধ্যে দিয়ে আপনারা ভুগবেন এবং সম্পর্কের ক্ষেত্রে অবনতি তো হবেই, তার সাথে সম্পর্কের তিক্ততা চরম পরিমাণের বেড়ে যাবে। এরপরে যেটি বলবো সেটি হলো, শনিদেব কিন্তু দরিদ্রদের অপমান করা বা তাদের অবহেলা করা একদমই পছন্দ করেন না। তাই প্রত্যেক শনিবার বলা হয়ে থাকে শনিদেবের মন্দিরে গিয়ে তার সামনে যে সমস্ত দরিদ্র ব্যক্তি আছে বা অবলা প্রাণী, তাদেরকে আপনাদের সামর্থ্য মতো কিছুটা হলেও খাবার দিন বা সাহায্য করুন। আপনারা যদি ভুল করেও সেই দরিদ্র মানুষদের, শ্রমিকদের অপমান করেন, অবহেলা করেন, তাহলে কিন্তু শনিদেব প্রচণ্ড পরিমাণে রুষ্ট হয়ে যাবেন, যার ফলে আপনাদের জীবনে শনির কুপ্রভাব পড়বে।
এবং শনির কুপ্রভাব পড়লে আমরা সকলেই জানি তা কতটা ভয়ঙ্কর হতে পারে। আপনাদের জীবনে দুঃখ দুর্দশা কোনো দিন নির্মূল হবে না যদি শনির কুনজর আপনার উপরে পড়ে যায়। তার কারণেই যদি পারেন আপনাদের সামর্থ্য মতো শনিবার দিন কালো কাক, কালো গরু বা কালো বিড়াল, তাছাড়াও যে সমস্ত অবলা প্রাণীরা রয়েছে এবং দরিদ্র মানুষ, তাদেরকে যতটা সম্ভব সাহায্য করুন। এরপরে লাস্ট যে ভুলটির কথা আমি বলতে চলেছি সেটি হলো নোংরা বা অপরিচ্ছন্নতা থাকা। শনিদেব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং শৃঙ্খলা খুবই পছন্দ করেন। তার কারণেই আপনার বাড়ির চারিপাশটা পরিষ্কার রাখুন। ঠাকুর ঘর, বাড়ির ঈশান কোণে যে জায়গাটি, সেটি কিন্তু সবসময় পরিষ্কার রাখার প্রয়োজন। কেননা বলা হয় বাস্তু দেবতা ঈশান কোণে বসবাস করেন। তার কারণেই সমস্ত বাড়ি, বাড়ির আশেপাশে বা সামনের যদি শনিদেবের কোনো মন্দির থাকে, সেই মন্দিরেও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা দরকার। এর ফলে শনিদেবের ইতিবাচক প্রভাব আপনাদের জীবনকে সুষ্ঠু, শান্তিময় করে তুলবে। আর্থিক ক্ষেত্রে আপনাদের কোনোদিন দুশ্চিন্তা করতে হবে না। আজকে এই ৫টি ভুলের কথা আমি আপনাদেরকে বললাম। এই ৫টি ভুল যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের জীবন হয়ে উঠবে সুখময়, শান্তিময়। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।